নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি নিয়ে চলে এসেছি আজকের পর্বে। আমার শেয়ার করা পটলের অন্যান্য রেসিপিগুলোর মতন আশা করছি এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রান্নাটা করবার জন্য আমি এখানে আট নটা মাঝারি মাপের পটল নিয়েছি। সবার প্রথমে পটলগুলো দুটো সাইড কেটে বাদ দিয়ে দিচ্ছি। এভাবে সবকটা পটলেরই দুটো সাইড কেটে নেওয়া হয়ে গেলে পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভেজিটেবল পিলারের সাহায্যে কাজটা আমি করছি, আপনারা বটি অথবা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। সবকটা পটলের খোসা এভাবে ছাড়িয়ে নেব। পটলের খোসা ছাড়িয়ে নেবার পর পটলগুলোকে আমি জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা করে পটল নিয়ে পটলের গায়ে ছুরির সাহায্যে এভাবে আড়াআড়ি করে কয়েকটা কাট লাগিয়ে নিচ্ছি। দু সাইডেই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাট লাগিয়ে নিতে হবে। সবকটা পটলের গায়ে এভাবে করে কাট লাগিয়ে নিতে হবে। গোটা পটল তেলে দিলে অনেক সময় ফেটে ওঠে। এভাবে পটলের গায়ে একটু কাট লাগিয়ে নিলে ফাটবার ভয় থাকে না, আর পটলের ভেতরে মশলার ফ্লেভারও সহজেই ঢুকে যায়। এবার একটা মশলা রেডি করে নেবো। সেই জন্য এখানে নিয়েছি টু টেবিল স্পুন গোটা সর্ষে। আমি কালো আর সাদা দু ধরনের সর্ষে এখানে মিশিয়ে নিয়েছি। এতে সর্ষের ঝাল আর ফ্লেভার দুটোই সুন্দরভাবে ব্যালেন্স হয়। তবে দু রকম সর্ষে যদি না নিতে চান, যে কোনো এক ধরনের সর্ষে নিলেও হবে। আর নিয়েছি এখানে ওয়ান টেবিল স্পুন পোস্ত দানা। এই সবগুলোর একটা পেস্ট তৈরি করব, সেই জন্য একটা গ্রাইন্ডার জারের মধ্যে আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর দিচ্ছি এর সাথে চারটে কাঁচা লঙ্কা। যার যেমন ঝাল পছন্দ সেই মতন আপনারা লঙ্কা নেবেন। এবার সব একসাথে প্রথমে শুকনো অবস্থায় এগুলোকে গুঁড়ো করে নেব। শুকনো অবস্থায় গুঁড়ো করে নেবার পর এর মধ্যে প্রয়োজন মতন জল অ্যাড করে এর একটা মিহি পেস্ট তৈরি করব। সর্ষের দানা যাতে একদম মিশে যায় এমনভাবে তৈরি করতে হবে। মিহি করে না বাটলে সর্ষে অনেক সময় তেতো খেতে লাগে, তাই মিশ্রণটা একদম মিহি করে বেটে নেবেন। এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদ তেলে যাতে পুড়ে না যায় সেই জন্য এই সময় গ্যাসের আঁচ কমে রেখে তেলের সাথে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ মিশিয়ে নেবার পর পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে ভাজতে হবে। পটলের গায়ে সুন্দর রং না ধরা অবধি ভেজে নিচ্ছি। আমি হাই আঁচেই পটলগুলোকে ভাজছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলের গায়ে দেখুন সুন্দর রং চলে এসেছে আর ভাজা পটলের খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। ভাজা পটলগুলো কড়াই থেকে তুলে নেবার পর কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে।
তেলের মধ্যে ফোড়নটা একটু ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে ছোট একটা পেঁয়াজ কুচি। স্লাইস করে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজে বাদামি রং না আসা অবধি ভাজতে হবে। আমি হাই আঁচেই ভেজে নিচ্ছি। তো বাদামি রং করে পেঁয়াজটাকে দেখুন ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা। ওয়ান টিস্পুন আদা রসুন বাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আদা রসুনের রস মেল না যাওয়া অবধি ভেজে নিচ্ছি। বন্ধুরা, যদি কেউ পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করতে চান সেক্ষেত্রে পেঁয়াজ রসুন বাদ দিয়ে দিলেই হবে, বাকি প্রসেস সেম থাকবে। দু মিনিট ভেজে নিয়েছি, আদা রসুনের রস মেলটা চলে গেছে। এখন দিচ্ছি এর মধ্যে কুচনো একটা টমেটো। লম্বা পাতলা করে টমেটোটা আমি কুচিয়ে নিয়েছি। অল্প নুন এর মধ্যে অ্যাড করে এটাকেও ভেজে নেব। টমেটো নরম না হওয়া অবধি ভেজে নিচ্ছি। দু মিনিট ভেজেছি, টমেটো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দু তিন মিনিট ভেজে নিচ্ছি। আঁচ কমিয়ে দিয়ে ভাজতে হবে যাতে মশলা পুড়ে না যায়। কষানোর সময় এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। ভাজা পটলগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি এর মধ্যে পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। তবে নুন চিনি এগুলো কিন্তু আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সব মিশিয়ে নিয়ে কড়াইতে ঢাকা দিয়ে পটলগুলোকেও মশলার সাথে একটু সময় এখন কষিয়ে নেব। মনে করিয়ে দিই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। তিন চার মিনিট কড়াইতে ঢাকা দিয়ে লো মিডিয়াম আঁচে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সর্ষে পোস্তর বানিয়ে রাখা সেই মিশ্রণটা। জারে অনেকটা মশলা লেগে আছে, তাই জার ধুয়েই দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন জল। এই রান্নাটায় ঝোল থাকবে না, একদম গা মাখো গ্রেভি হবে, তাই সেই বুঝে এর মধ্যে জল দিতে হবে। আমি হাফ কাপ মতন জল এর মধ্যে দিয়েছি। আবারও সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব মিশিয়ে নিয়ে কম আঁচে দু মিনিট কড়াইতে ঢাকা দিয়ে রাখছি। দু মিনিট পর ঢাকনা সরাচ্ছি। দেখুন গ্রেভির ওপর তেল ভেসে উঠেছে। নামানোর আগে সব শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল। দেবার পর গ্রেভির সাথে মিশিয়ে নিয়েই এটাকে একটা পাত্রে এবার তুলে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সর্ষে পটল। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে পটলের এই পদ। এরকম একটা পদ থাকলে আর কোনো পদেরই কিন্তু প্রয়োজন পড়ে না। তো আশা করছি ভিডিওটা আজকের ভালো লেগেছে আপনাদের। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আর এরকম ধরনের নতুন রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন রেসিপি চ্যানেলে আসার সাথে সাথেই জানতে পারেন। আর ফেসবুক পেজে আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।